শহীদ উসমান হাদি, যার নাম শুনলেই হৃদয়ে রক্তক্ষরণ হয়, সেই মানুষটি আজ আমাদের মাঝ থেকে তেরোটা দিন নাই। তিনি এমন এক ব্যক্তি যার কণ্ঠস্বরে পুরা দেশ জাতি কাঁপিয়ে দিয়েছিল। আজকে তেরোটা দিন আমাদের মাঝ থেকে শহীদ উসমান হাদি চলে গিয়েছে, কিন্তু তার বিচার বিচারাধীন যে প্রক্রিয়া সেটা কতদূর আমরা দেখছি, এই বিষয়ে আজকে ক্যামেরার সামনে আমি আর আমার সহযোদ্ধা মোশাররফ ভাই কিছু কথা বলবো। তো এই সরকারের মানে কতটা ব্যর্থতা এবং কতটা সফলতা সতেরো মাসের এই সমসাময়িক বিষয় নিয়ে আজকে আমরা আমাদের মূল আলোচনা। তো এই মুহূর্তে আলোচনা শুরু করছেন আমার সহযোদ্ধা বড় ভাই Mosharraf Hossain.
ধন্যবাদ গোলাম আজমকে। যে বিষয়টি সে শুরু করলো যে শহীদ ওসমান হাদি ওই শাহাদাত বরণের আজ মানে শহীদ এই যে গুলি করার ঘটনা তেরোটা দিন পার হয়ে গেল, এখনো পর্যন্ত যারা মার্ডারার তাদেরকে এখনো পর্যন্ত কোনোভাবে ধরা হলো না এবং তাদেরকে মানে ট্রেস পর্যন্ত করা গেল না। তাহলে বাংলাদেশের যে বর্তমানে বাংলাদেশের যে নিরাপত্তা বা আইন শৃঙ্খলা বাহিনীর যে নিরাপত্তা, সেই বিষয়গুলো কই? আমাদের সরকার একদম অথর্ব একটা সরকার হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা বসিয়েছিলাম প্রায় দুই হাজার মানুষের প্রাণের বিনিময়ে। এত মানুষ শাহাদাত বরণ করার পরে যখন একটা সরকার গঠিত হয়, সেই সরকার যখন ব্যর্থ হয় তখন খারাপ লাগে। এখন বিষয়টা হচ্ছে এই সরকার ব্যর্থটা হচ্ছে কেন? এই সরকার এক এক সময় এক এক দিকে চলছে। এখন শহীদ ওসমান হাদির পরে আমরা দেখলাম আহ জুলাই অভ্যুত্থানের আরো দুজনের ওপর হামলা চালানো হলো এবং গুপ্ত হামলা চলছে। গতকালকে মগবাজার ফ্লাইওভার মানে ফ্লাইওভারের উপর থেকে আহ মানে বোমা নিক্ষেপ করা হয়েছে, তাহলে একজন মারাও গেছে।
একজন মানুষ।
এই যে এই এইরকম ঘটনাগুলো ঘটছে, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কাজটা কি করছে, তাদের কাজ কি? এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে স্বরাষ্ট্র উপদেষ্টা তার কাজটা কি? স্বরাষ্ট্র উপদেষ্টা কি আসলে তার দায়িত্ব পালন করতে পারছে? ডক্টর মোহাম্মদ ইউনূস কি তার দায়িত্ব পালন করছে? বা এই যে উপদেষ্টাগুলো তারা কি শুধু খেয়ে দেয়ে ঘুমাচ্ছে, নাকি অন্য কোনো কাজও তাদের জন্য আছে? এই বিষয়ে অত্যন্ত দুঃখজনক, মর্মান্তিক যে আমাদের ভাই শহীদ ওসমান হাদি তেরোটা দিন হয়ে গেল, এখনো পর্যন্ত তার উপর যে গুলিবর্ষণ করার যে ব্যক্তি, সেই ব্যক্তিকে এখনো ধরতে পারলো না। আমরা জানি দেশি এবং বিদেশি চক্রান্ত চলছে। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে বিভিন্নভাবে চক্রান্ত করে বাংলাদেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে এবং নির্বাচনকে বানচাল করার জন্য তারা চেষ্টা করছে। এখন তারা যদি নির্বাচনকে বানচাল করার জন্য চেষ্টা করে, তো আমাদের তো সেইটা প্রতিরোধ করার মতো ক্ষমতা বা সক্ষমতা থাকতে হবে। এখন আমরা ভারতের দোষ কেন দিব? ভারতের দোষ দিব কি? ভারত কি দোষ করেছে? মানে ভারতে গিয়ে পালিয়েছে। আমাদের ভারত শত্রু রাষ্ট্র, শত্রু হিসেবে তারা তো আমাদের দেশের যে খুনিদের তারা তো আশ্রয় দিবেই, প্রশ্রয় দিবেই। তো আমাদের দেশ থেকে বের হয়ে যায়, কিভাবে যায় সেটা কেন আমরা দেখতে পাচ্ছি না? কেন আমরা চাপ দিয়ে স্বৈরাচারী শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনতে পারছি না? এই যে যে মানে এইসব বিশৃঙ্খল পরিস্থিতির জন্য তো শেখ হাসিনাই দায়ী। শেখ হাসিনা বিভিন্ন জায়গায় উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি করার জন্য উস্কানি দিচ্ছে। এই উস্কানিদাতা শেখ হাসিনাকে আমরা কোনোভাবেই মানে এখনো বাংলাদেশে প্রত্যাবর্তনের বা বাংলাদেশে ফিরিয়ে আনার কোনো রকম কোনো চেষ্টার কোনো তদবির দেখলাম না। এখন বিষয়টা হচ্ছে, আমাদের সরকার যখন দ্বিমুখীর নীতিতে চলে, ভারতের যে দালাল, সেই দালাল দালালদের পাশে চলে, তখন বাংলাদেশে এরকম আহ মানে নিরাপত্তাহীনতায় ভুগতেই হবে। দেখেন, আমাদের প্রথম আলো ডেইলি স্টারে যে হামলা ঘটনা ঘটেছে, আমরা তার নিন্দা জানিয়েছি, সবাই নিন্দা জানিয়েছে। কিন্তু আমরা দেখলাম কি, প্রথম আলো ডেইলি স্টারকে কেন্দ্র করে অনেকে গ্রেপ্তার করা হচ্ছে। এখন গ্রেপ্তার করা হচ্ছে, ঠিক আছে, গ্রেপ্তার করছেন, এটা ভালো। তো আপনারা সাধারণ মানুষকে গ্রেপ্তার করছে, আবার বলছে সিসিটিভি ফুটেজ দেখে তারা ব্যবস্থা নেবে। সিসিটিভি ফুটেজ দেখে ওইটা ব্যবস্থা নিতে পারেন, সিসিটিভি ফুটেজ দেখে ওসমান হাদির হত্যাকারীদের আপনারা আইনে আওতায় আনতে পারেন না, সেটাও আপনারা ব্যর্থ হয়েছেন। আবার আপনি বাক স্বাধীনতার কথা বলছেন, বাক স্বাধীনতার কথা বলছেন, নয়া দিগন্তে যখন হামলা হয়, যখন ভাঙচুর করা হয়, তখন এই আপনাদের বাক স্বাধীনতা কোথায় ছিল? এখন ওইটা ওই দিকে দৃষ্টি ঘোরানোর জন্য পরিকল্পিতভাবে এই হামলাটা হতে পারে। এখন দৃষ্টি, মানুষের দৃষ্টিকে প্রথম আলো ডেইলি স্টারের দিকে ঘুরিয়ে সেটার বিচারের জন্য সরকার ঘুরছে, দেখাচ্ছে যে আমরা তো চেষ্টা করছি, কিন্তু এদিকে উসমান হাদির যে হত্যাকারী তারা তো পার পেয়ে যাচ্ছে। মানে পরিকল্পিতভাবে এগুলো করা হচ্ছে বলে আমার মনে হচ্ছে। আর বিশেষ করে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার মানে বাংলা এডিশনের নিবন্ধন বাতিল করে দিয়েছে। আরে ভাই, বাংলা এডিশন কি দোষ করেছে? বাংলা এডিশন ইলিয়াস হোসেন চালায় বলে, এটার সম্পাদক হিসেবে ইলিয়াস হোসেন আছে বলে। তো এই প্রথম আলো যখন জঙ্গিবাদী কার্যক্রম শুরু করেছিল, তখন আপনারা কেন ওই প্রথম আলোর ব্যাপারে কেন বন্ধ করে দেননি? প্রথম আলো তো বন্ধ করে দিয়ে সাহস পাননি। তারপরে আপনার চ্যানেল টোয়েন্টি ফোরের ব্যাপারে অনেক ধরনেরই আছে, যমুনা টিভির ব্যাপারে কথা আছে, জাতীয় পার্টির এক নেত্রী সে হচ্ছে এই যমুনা টিভির মালিক।
না,
তো সেই হিসাবে যদি মালিকের দোষে যদি চ্যানেল বন্ধ করে দেওয়া যায়, তাহলে যমুনা টিভি বন্ধ করে দিতে হবে। টোয়েন্টি ফোর মানে ওই যে এ কে এ কে আজাদ বলেছিল না, এ কে আজাদ বলেছিল প্রথমত আমি শেখ হাসিনার উদ্দেশ্যে বলছিল, মানে যখন আমাদের ভাইদের পাখির মতো হত্যা করা হচ্ছে তখন তারা বলছে প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত আমি তোমাকেই চাই।
নিউজ দ্বিতীয়।
মানে শেখ শেষ পর্যন্ত যারা শেখ হাসিনাকেই চায়, কই তাদের তো বন্ধ করে দেওয়া হয়নি। তাহলে বাংলা এডিশন কেন বন্ধ করে দেওয়া হচ্ছে? মত প্রকাশের স্বাধীনতা সব জায়গায় থাকবে। প্রথম আলো, ডেইলি স্টার, এরা যেমন যেমন সুন্দর করে মানে জঙ্গিবাদী বয়ান বা মুসলিমদের বিপক্ষে লিখে, তো আমাদের শহীদ ওসমান হাদি বলে গেছে আমরা পাশাপাশি এদের ব্যতিক্রমে আরো দশটা মিডিয়া তৈরি করব। যখন ওই পাশাপাশি কোনো মিডিয়া হিসেবে আমরা যখন বাংলা এডিশনকে ধরি, তখন বাংলা এডিশন বন্ধ করে দেওয়া হয়। ভাই এই ফাজলামো কেন করা হচ্ছে? যাই হোক, বেশি কথা বলবো না। তো এখন আমাদের মাঝে কথা বলবেন গোলাম আজম। বিষয়টা আসলে অত্যন্ত ন্যাক্কারজনক। আহ তারেক রহমানের বিষয়টা পরে আসি, এখন গোলাম আজম এই বিষয়ে যদি কিছু বলেন।
ধন্যবাদ ভাই, খুবই যুক্তিপূর্ণ কয়েকটি কথা বলল যে আসলে দেখেন যে মানে যদি আমি একটু বিশ্লেষণ করি যে ভাইয়ের কথা অনুযায়ী যে নয়া দিগন্ত, তারপরে আপনার মানে এই যে পত্রিকাগুলো দু হাজার তেরো চোদ্দ সালের যে ঘটনা অবশ্যই আপনাদের মনে আছে, আমাদেরও আছে। তো যদি আপনি মানে বাক স্বাধীনতার কথা যে ভাই বললো, যদি এইটাই হয় তাহলে বর্তমানে সে সময় এসে কেন তাদের কে আপনি রাখলেন? তাইলে তাদের অপরাধটা কি ছিল? আমরা দেখছিলাম নয়া দিগা ওই দিগান্ত টিভি, দিগান্ত টেলিভিশনটা ও দু হাজার তেরো চোদ্দো সালে ওরা বিশেষ করে যে শাপলা চত্বর, মতিঝিলে ওটা ওরা কত সুন্দরভাবে ফুটেজ দেখাচ্ছিল। রাতে এসে দেখি মানে হঠাৎ করে মানে কার্যালয় বন্ধ। তারপরে তারপরে যদি আসি আমার দেশ, মাহমুদুর রহমান, আমার দেশের অপরাধটা কী ছিল? কেন সে সেটা দখল করে নিয়েছিল? কেমন কেন তাকে হামলা করা হয়েছিল? এসবগুলো কি আপনাদের চোখে পড়ে না? এই নিয়ে কথা বললে আমাদের কেউ কেউ বলবে যে আমরা হচ্ছে মববাজি, আমরা মব করি। ভাই মব তো, মব কি জিনিস এটা তো আপনাকে আগে বুঝতে হবে। আমরা কেন মব করতে যাব? মব কি? আপনি যখন একটা অন্যায়কে অন্যায় বলছেন না, তখন তো মনে করেন আমরা প্রতিবাদ করব। আপনি অন্যায়কে অন্যায় বলেন, যেটা সত্য সেটা সত্যকে সত্য বলেন। আপনি ধামাচাপা দিচ্ছেন কেন? আমরা খুবই দুঃখ মানে খুবই দুঃখিত। আর একটা বিষয় নিয়ে একটু বলতে চাই, সেটা হচ্ছে গত পরশু দিন জুলাই আন্দোলনের একজন সহযোদ্ধা মাওলানা আতাউর রহমান বিক্রমপুরী, উনাকে যে প্রশাসন গ্রেপ্তার করেছে এখনো অবধি সুনির্দিষ্ট কোনো তথ্য দেয়নি। মানে উনাকে গ্রেপ্তার করে অলরেডি কাশিমপুর এক নম্বর কারাগারে প্রেরণ করছে, কিন্তু উনাকে কেন গ্রেপ্তার করলো এই প্রশ্নটা সবারই মুখী। ওনাকে সুনির্দিষ্ট কোনো তথ্য ভিত্তিতে গ্রেপ্তার করে ওনাকে নব্বই দিনের ভিতরে ওনার সাথে কেউ যোগাযোগ করতে পারবে না, নব্বই, এটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আদেশ। আরে ভাই, আদেশ ঠিক আছে, আপনারা ক্ষমতা পাইছেন, কিন্তু এটা তো সেই স্বৈরাচারী শেখ হাসিনার কায়দা হয়ে গেল। স্বৈরাচারী শেখ হাসিনা যেই যেমন যারা ভালো লাগতো রাতে উঠায় নিয়ে আসতো, পরের দিন সকালে একটা নাটক সাজায় তাকে জেলে প্রেরণ করতো, কিন্তু আপনারা তো সেটাও করলেন না। কেন ভাই সেটা করলেন না কেন? আপনারা তো অবশ্যই তাহলে বলবেন যে আসলে সমস্যা কোথায়, তাকে তো মানে কোন আইন কোন মামলা।
বলো বলো। আচ্ছা, যে বিষয়টা মানে আতাউর রহমান বিক্রমপুরের যে বিষয়টা বলা হচ্ছে, মানে আমাদের যে আতাউর রহমান বিক্রমপুরের যে কথাটা বলা হচ্ছে যে তিনি হচ্ছে আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য। আচ্ছা, তিনি যদি আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য হন, আমরা কয়েকদিন আগে আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য বলে বা প্রধান বলে যাকে গ্রেপ্তার করা হয়েছিল মুফতি জসিমউদ্দিন রহমানি, সেই মুফতি জসিমউদ্দিন রহমানিকে বলা হচ্ছিল যে মানে সেই মুফতি জসিমউদ্দিন রহমানির একটা বক্তব্যের মধ্যে আমরা শুনতেছিলাম যে মানে আচ্ছা, মুফতি জসিমউদ্দিন রহমানি, মুফতি জসিমউদ্দিন রহমানির একটা বক্তব্যের মধ্যে আমরা শুনতে পাচ্ছিলাম যে উনি বলছিলেন যে আনসারুল্লাহ বাংলা টিম নামে কোনো রকম কোনো সংগঠন নেই। যদি আনসারুল্লাহ বাংলা টিম নামে কোনো সংগঠন না থাকে, তাহলে এই যে আতাউর রহমানকে যে গ্রেপ্তার করা হলো, কেন গ্রেপ্তার করা হলো? এই আতাউর আতাউর রহমান বিক্রমপুরী ছিল বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন, যারা কারাগারে যাদেরকে নির্যাতন করা হতো তাদের পাশে গিয়ে তারা দাঁড়াতো। এখন তাকে বিভিন্নভাবে এরকম মানে কোনোভাবে ধরে তারা নিয়ে গেল এবং তারা এটা নিয়ে এই করলো। এখন নেক্সট আসি যে বিষয়টা, সেটি হচ্ছে তারেক রহমান। আমাদের তারেক রহমান প্রত্যাবর্তন ঘটেছে এবং তারেক রহমান বাংলাদেশে আসার পরে আমরা দেখেছি অনেক ধরনের লোক অনেক কথাই বলেছিল যে তারেক রহমান বাংলাদেশে আসতে পারবে না, বা বাংলাদেশে আসলে তাকে মানে থাকতে দেওয়া হবে না, বা সে আসতে পারবেই না, তার নামে স্যাংশন আছে, নানান কথা বলা হচ্ছিল। কিন্তু আমরা দেখলাম তারেক রহমান বাংলাদেশে প্রত্যাবর্তন করলো এবং প্রত্যাবর্তন করার পরে তিনি এখন বাংলাদেশে এসেছে এবং বাংলাদেশে বক্তব্য দিয়েছে। আমরা দেখেছিলাম স্বৈরাচারী শেখ হাসিনা বলেছিল, আরে বেটা, তোর যদি সাহস থাকে তাহলে বাংলাদেশে আয়, আমরা একটু দেখি। তো বাংলাদেশে তারেক রহমান এসেছে, এখন শেখ হাসিনার দেখার পালা। এখন শেখ হাসিনা যদি সাহস থাকে তার তো ভারত থেকে বাংলাদেশে আসার কথা। আপনি আসেন বাংলাদেশে, দেখেন তারেক রহমান বাংলাদেশে আসছে, তারেক রহমান বাংলাদেশে আসছে এবং তারেক রহমান বাংলাদেশে আসায় সাধারণ মানুষ যেভাবে মানে তাদের তারেক রহমানের সেই জনসভায় গিয়েছে, লাখ লাখ মানুষ সমাগম হয়েছে। এরপরেও শেখ হাসিনার লজ্জা নেই। শেখ হাসিনা যাকেই হিংসা করে সেই মানে তাকেই মানুষ মাথায় উঠে উঠায়। যেমন হচ্ছে শেখ হাসিনা একসময় সাইদিকে হত্যা মানে সাইদিকে হিংসা করতো, সাইদির জনপ্রিয়তা আকাশচুম্বী। তারপরে আমরা দেখলাম শেখ হাসিনা আরো কার মানে ওসমান হাদিকে যেভাবে ই করছিল, তার বাবার জানাজায় সতেরো জন হয়েছে আর ওসমান হাদির জানাজায় লাখ লাখ মানুষ হয়েছে। এখন এই যে যে বিষয়গুলো, এগুলো আসলে কি সিমটম? যে বাংলাদেশে যে পুরনো যে রাজনীতি, যে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে যে রাজনীতি করা হয়, মুক্তিযুদ্ধকে বিক্রি করে যে রাজনীতি করা হয়, সেই রাজনীতি সাধারণ মানুষ এখন গ্রহণ করছে না এবং তরুণ সমাজ ওই রাজনীতি দেখতে চায় না। নতুন একটা রাজনৈতিক ডাইমেনশন তারা তৈরি করেছে এবং সেই নতুন ডাইমেনশনের উপর যারা যারা থাকবে তারাই ভবিষ্যতে রাজনীতিতে সাইন করতে পারবে। তারেক রহমান আজকে যেটা বলেছে, লুথার কিং এর একটা কথা বলেছে, I have a I have a dream, সেটাকে বলছে যে I have a plan, মানে তিনিও একটা প্ল্যান করেছে দেশের মানুষের জন্য কি করবে সেটা বলেছে।
জি,
এই জন্য তারেক রহমানকে ধন্যবাদ জানাই এবং তার বক্তব্যের মধ্যে আল্লাহর শুকরিয়া ছিল এবং এবং অনেক ধরনের মানে আল্লাহর প্রতি যে আনুগত্যের বিষয় সেইগুলো ছিল।
নবী।
এতে যারা বামপন্থী, যারা নাস্তিক, তাদের মনে যদিও গায়ে জ্বালা ধরছে, কিন্তু আমি মনে করি তারেক রহমান যদি এই রাজনীতিতে থাকে তাহলে অদূর ভবিষ্যতে বিএনপি সামনে আসবে, বিএনপি নেতৃত্বে থাকবে। আর যদি এই নেতৃত্ব থেকে বা এই রাজনীতি থেকে বিএনপি কোনোভাবে সরে যায় তাহলে বিএনপির ভরাডুবি নিশ্চিত। এখন আমাদের মাঝে আহ গোলাম আজম কথা বলবেন।
ধন্যবাদ ভাই, খুব গুরুত্বপূর্ণ কথা বলছিল। আসলে তারেক রহমানকে নিয়ে আমিও বেশি কিছু বলতে চাই না, ভাই বলছে। তবে উনাকে আমরা আশাবাদী ছিলাম যে পাঁচই আগস্টের পরে পাঁচই আগস্টের পর পরে উনাকে পাওয়ার, কিন্তু নানান জটিলতা ছিল, বিশেষ করে তার তার বিরুদ্ধে অনেক মামলা ছিল। স্বৈরাচারী শেখ হাসিনা তার যে মামলাগুলো দিয়েছিল সেই সময় মিথ্যা মামলা, সেই মামলা ছিল, আরও বিভিন্ন ইস্যু ছিল, সেইগুলো আর কি সব মিলায়া বাংলাদেশে এসেছে। আমরা তাকে welcome জানাই। তিনি বাংলাদেশের জাতীয়তাবাদ দল বিএনপি একটা গণতান্ত্রিক পন্থায় চলমান। আমরা আমরা চাইবো যে সেই ধারাকে তিনি মানে সেই জিয়াউর রহমানের যে ধারা ছিল গণতান্ত্রিক, সেই ধারাকে কাজে লাগিয়ে সামনের দিকে অগ্রসর হবে। এবং মানে বর্তমান যে মানে আমাদের কিছু যে বামপন্থী এবং হচ্ছে আমাদের মানে পার্শ্ববর্তী মানে যারা খুব অতি উৎসাহিত বলে বলে বন্ধু রাষ্ট্র, এই বন্ধু রাষ্ট্র যে কৌশলগত, এই কৌশলগত থেকে মানে আমি আশাবাদী যে জনাব তারেক রহমান সহ যারা আর কি তারেক রহমান সহ সবাই বাহিরে আসবে, এটা হচ্ছে আমি বিশ্বাস করি। এবং আমাদের সম্পর্ক হবে বন্ধুত্ব সম্পর্ক, কোনো আধিপত্যবাদ, কোনো মানে চোখ রাঙানো এরকম সম্পর্ক আমরা কারোর সাথে চাই না। শুধু ভারত না, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো আছে সবার সাথে আমাদের সম্পর্ক হবে শুধুমাত্র অনলি কূটনৈতিক সম্পর্ক, বন্ধুত্ব সম্পর্ক, এটাই। কিন্তু আমি যে আপনাকে সব কিছু দিয়ে দেবো ব্যাপারটা এমন না। আমরা দেখেছি যে স্বৈরাচারী শেখ হাসিনা উনি বলেছিল যে আমরা মানে ভারতকে যা দিয়েছি ভারত কখনো বলতে পারবে না, আমরা ওইটা আপনাদের দিতে চাই না, আমরা ওইটা আপনাকে দিতে চাই না, আমরা শুধুমাত্র কূটনৈতিক যে সম্পর্ক এটাই। আমরা এটাও দেখছি গত পরশুদিন বাংলাদেশের যে হাই কমিশন আছে ভারতের, তার সামনে মানে কিভাবে আমাদের পতাকা, তারপর আমাদের মানে ওখানে যা কর্মরত ছিল তাদের কিভাবে আজকে তারা হেনস্থার শিকার করলো। এটা মানে কি, এটা ভারত কি বোঝায় যে তারাই শুধুমাত্র পারে, আমরাই পারি না। অনেকে অনেকে একটু সুশীলগিরি দেখাতে যায় যে কেন এটাই করলো, কিন্তু ভাই দিন শেষে দেখেন ভারত বাংলাদেশের চুয়ান্ন বছরে কখনো ভালো চায়নি। মানে অথবা আমি একটু মানে ইতিহাস যদি বলি, ওইভাবে ইতিহাস হয়তো বা আমি জানি না, তবে তারপরেও বই পুস্তক পড়ে যেটা আর কি অনুভব করছি, ভারত তো চায় নাই বাংলাদেশের স্বাধীনতা। যদি চাইতো তাহলে ষোলোই ডিসেম্বর যে মোদির স্ট্যাটাস দেখছেন না আপনারা, এই স্ট্যাটাস কিন্তু এরকম হইতো না। উনি এক একবারও ওনার যে স্ট্যাটাসে একবারও বাংলাদেশের নাম উল্লেখ করেনি। তার মানে কি, তিনি চাই যে বাংলাদেশ এখনো ভারতের, কিন্তু এটা তো সম্ভব না। অনেকে আবার মানে আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে, এইসব কথা বললে অনেকে আমাদের ট্যাগ লাগিয়ে যায় যে তোমরা রাজাকার, তোমরা পাকিস্তানি। আরে ভাই, পাকিস্তানের চুয়ান্ন বছরের ইতিহাস দেখেন, তাদের কি নাই? আর আপনারা তো হাত পেতে থাকেন কখন দিবে। এইটা কেন করবো ভাই? আমাদের কিছু নাই, আমরা পারি না। আমাদের শিখতে হবে, চোখ রাঙিয়ে কথা বলতে হবে। আমরা কারো আধিপত্যবাদ এই বাংলাদেশে হতে দিব না, সেটা হোক আমাদের প্রতিবেশী, পার্শ্ববর্তী এবং যেই রাষ্ট্র হোক না কেন, এটা আমরা কখনো হইতে দিব না। এটা আমাদের উপর যে চাপিয়ে দিতে চাবে তাদের তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, আপনা আপনারা এই আধিপত্যবাদ বাংলাদেশে চালিয়ে যাবেন, বাংলাদেশে আঠারো কোটি জনগণ এটা কখনো মেনে নেবে না। আমরা দেখিয়ে দিয়েছি, চব্বিশ অভ্যুত্থানে দেখিয়ে দিয়েছি, আমাদের এক উসমান হাদি ভাই আমাকে আমাদের শিখিয়ে দিয়েছে যে আধিপত্যের বিরুদ্ধে কীভাবে সোচ্চার হওয়া যায়। আমরা সেই সেই শিক্ষা নিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হব। ধন্যবাদ।
আমাদের শহীদ ওসমান হাদি যে ইনসাফ ভিত্তিক সমাজের কথা বলেছে, আজকে আমাদের আহ মানে জননেতা তারেক রহমান উনি একটা কথা বলেছে, আহ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ন্যায়পরায়ণতা, সেই ন্যায়পরায়ণতা দিয়ে তিনি আহ মানে আহ রাষ্ট্র পরিচালনা করবেন। এটা যদি এই অবস্থানে যদি থাকেন, আমি মনে করি তারেক রহমান আহ নির্বাচনে খুব ভালো করবে এবং বাংলা বিএনপিও অনেক ভালো করবে। আর যদি এর মধ্যে যদি আবার বাম রাম এরা যদি ঢুকে যায় তাহলে আর কিছু করার থাকবে না, তখন বিএনপির অবস্থা ভরাডুবিতেই যাবে, এটাই আমার মনে হচ্ছে। আর যাই হোক, বেশি কথা বাড়ালাম না। এখন মূল কথা হচ্ছে আমাদের ভাই ওসমান হাদি আহ মানে শহীদ হওয়ার পরে এতগুলো দিন যাওয়ার পরে এখন কিন্তু আস্তে আস্তে মানুষের মাথা থেকে এই বিচারের কথাটা হারিয়ে যাচ্ছে এবং আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা, আমাদের যে ইন্টারিম গভর্নমেন্ট, এরা কোনোভাবেই মানে এইটাকে কানে তুলছে না এবং এটা কানে না তুললে ভবিষ্যৎ যে কতটা ভয়ঙ্কর হবে, কারণ আমরা আমাদের ওসমান হাদিকে কখনো হারায় যেতে দিব না। এবং তার যে তার যে কথা তিনি যে বলে গেছেন যে ভাই আমাকে যদি কেউ গুলি করে মেরে ফেলে মেরে ফেলুক, কিন্তু আপনারা অন্তত ধইরা বিচারটা কইরেন, সেই বিচারের জন্য আমাদের লড়াইটা চলমান থাকবে এবং লড়াই চলছে, চলবে। এবং আমার আমাদের ভাই ওসমান হাদি যেটা বলেছিলেন যে আমরা শত্রুর সাথেও ইনসাফ চাই, শত্রুর সাথে আমরা ইনসাফ চাই মানে শত্রুকে আপনি যে অপরাধী তাকে বিচার করতে হবে। যদি অপরাধীকে যদি আপনি ছাড় দেন সেক্ষেত্রে আপনার নিরপরাধ যিনি জুলুম জুলুমকারী জুলুমকারীকে ছাড় দিলে, যে জালিমকে ছেড়ে দিলে তাহলে মজলুমের সাথে এক ধরনের অন্যায় হয়। তো মজলুমের সাথে আমরা অন্যায় করতে চাই না, বিচার যেটা সেটা হতে হবে এবং আওয়ামী লীগের বিচার হতে হবে, শেখ হাসিনার বিচার হতে হবে। এটা যদি ইন্টারিম গভর্নমেন্ট না করতে চায় তাহলে ইন্টারিম গভর্নমেন্টের বিরুদ্ধে আন্দোলন আমাদের চলমান থাকবে, চলতে চলতেই থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভাই তোমার কি?